বিষ্ণুশ্রা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিষ্ণু চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাসুল শ্রী আস্তমকে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে سو الى رسول الله صلى الله عليه وسلم عن اكثر ما يدخل الناس জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে? বিশ্বনবী বললেন তাকওয়া আল্লাহ ও হুসনুল হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সুন্দর আচরণ সুবহানাল্লাহ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি? নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজই লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজই অনেক বড় হাজি একদিনও তালত মিস হয় না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে পারেনি বিষ্ণনবী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকো আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আওয়াজ করে আমিন সুনুন আবু দাউদের এক বর্ণনা বিশনসা ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যাইনুম বিবাইতিন ফি রাবা বিল জান্নাত লিমান তারকাল মিরাআ আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ আচ্ছা বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না পারে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গী নাই তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই তিন ফি ওয়াসাতিল জান্নাতিল ঈমান তারকাল কাযিবা ওয়ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর হি ইজ করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন ফি আ'লা আল জান্নতি লিমান হাসানা খুলুকাহ আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে আমার আচরণ এই কাজটা কি ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আসুন আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিসমিল্লাহ ইসলাম কেমন আচরণ করতেন সেটা আমরা সংকল্প আমরা যদি থ্রু দা লেন্স অফ সিরা অথবা থ্রু দা লেন্স অফ সুন্নাহ সুন্নাহ লেন্স দিয়ে আমরা তো এক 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 লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা হ্যাঁ এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখব উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের আলোকে সন্ন্যার আলোকে দেখি বিষ্ণু সাহা শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলাহ ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোন্নার উপর আমল হিসেবে খেজুর চিপিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণু আর বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এ তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরুল্লাহ আনহার বড় বোন আসমা আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা আবদুল্লা জুবাই তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণনবীর কাছে আসলেন বিষ্ণনবী খেজুর চেপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস অল্লা বাচ্চারা আসলে বিষ্ণনবী তাহনিক করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণনবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে পেশাব করে দিছে বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল কাদ্দার সে নবীকে কপি করত নবী যা যা করতো তাই করতে তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতো সে বলতো আমিও নবী সে বলতো আর নবু আনি শুনলি ওয়ানি শুনলা কে মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমার ঠামাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তো যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর মরজিস নবী তবে মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুমের শুননা এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে নিয়ে খেলতে নেমে যাবে শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু নাই বললেন ইয়া গোলাম সাম্মিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মাই আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ